আজকে দেখা যাচ্ছে এই সুন্নি নামের সিন্নিকুররা, মাজার ফুজারি, বেয়াদব, যারা যাদের মুখের ভাষা হচ্ছে গালি আর গালি, যারা বড় বড় আলেমদের শানে বেয়াদবি করেছেন, আজও তারা বেয়াদবি করতেই আছেন। যেমন আমাদের একজন এই বাংলাদেশের গৌরব, আমাদের মাতার মুকুট, যিনি বাইতুল মুকাররমের সম্মানিত ইমাম আল্লামা আব্দুল মালেক সাহেব, তাকে নিয়ে এত বাজে মন্তব্য, এত বাজে কথা বলছেন এই সুন্নির গোষ্ঠীরা, এই মাজার পূজারীরা। তোরা কি একটু কলিজা কাঁপলো না? এত বড় একজন আলেমের শানে বেয়াদবি করলে? উনি কি বলছেন? উনি তো ওই কথাই বলছে, ঈদে মিলাদুন নবী কোনো কোরআন হাদিসে নাই, আজও পর্যন্ত নাই। তাদের যদি সাহস থাকে, তাদের যদি কলিজা এত পাওয়ার থাকে, আয় তোরা, তোরা তো এই কেন বাসার সামনে, কেন বাসার মতন এই রাস্তায় সিফাই সিফাই অলি গলিতে বিয়া বাড়িতে গিয়া তোরা হুঙ্কার সারস। সুন্নির গোষ্ঠীরা, মাজার পূজারীরা, বেয়াদব।